বঙ্গদেশে জামাই ষষ্ঠী বাঙালির এক ঐতিহ্যবাহী সংস্কৃতি আচার অনুষ্ঠান, যা এই বঙ্গদেশের হিন্দু সম্প্রদায়ের লৌকিক আচার এবং এই অনুষ্ঠান বহু প্রাচীন পৌরাণিক ইতিহাসের হয়ে আজও বয়ে নিয়ে চলেছে এই বঙ্গদেশে। তো এবার প্রশ্ন হলো, এই জামাই ষষ্ঠী আসলে কী ও তার ইতিহাসে কী বলা হয়েছে? প্রথমত আমরা সকলেই জানি জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এবং এই অনুষ্ঠানে শুভ আচার পালন করা হয়। এই দিনে মায়েরা তার বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। আর জামাইকে খুশি রাখার জন্য এই ষষ্ঠী পুজোর লৌকিক প্রথা হয়ে উঠেছে বাঙালির জ্যৈষ্ঠী মাসে এই জামাই ষষ্ঠী উৎসব। এছাড়া মা ষষ্ঠীর কাছে নিজের মেয়ে জামাইয়ের জন্য কল্যাণ কামনা হলো জামাই ষষ্ঠীর মূল উদ্দেশ্য। বাংলার যে কটি লৌকিক দেবদেবী আছেন তাদের মধ্যে অন্যতম হলেন মা ষষ্ঠী। সন্তান কামনা করে সন্তানের সুখ সৌভাগ্যের জন্য প্রার্থনা করে ষষ্ঠী পুজো করা হয় এই দিনটিতে। সারা বছর দুর্গা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, শীতল ষষ্ঠীর মতোই অন্যতম হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই দিনটি পালন করা হয়। মধ্যযুগে মঙ্গলকাব্যের রচনাকাল থেকেই এই দিনে জামাই আপ্যায়ন করা হয় বলে প্রচলিত বিশ্বাস আছে। সেই সময় থেকেই ষষ্ঠী দেবীর পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে জামাই আদরের পরম্পরা এই উৎসব। এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে বড় মাছ ঝুলিয়ে এই দিন শ্বশুরবাড়িতে আদর আপ্যায়ন পেতে আসেন জামাই বাবাজিরা। তার জন্য পঞ্চব্যঞ্জনের আয়োজন করা হয়। মাছ, মাংস, মিষ্টি, আম, কাঁঠাল জামাইয়ের পাতে পড়তে বাদ যায় না কিছুই। তবে ভুরিভোজের আগে জামাইকে পাখার হাওয়া আর শান্তি জলের ছিটে দেওয়া হয়। সঙ্গে হাতে বেঁধে দেওয়া হয় হলুদ মাখানো সুতো। ফুল ও বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো তোমার সঙ্গে আমার পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন অটুট থাকুক ও ভালোবাসায় ভরে যাক। পাখা দিয়ে হাওয়া করার অর্থ তোমার সমস্ত আপদ বিপদ দূরে সরে যাক। তার সঙ্গে তিনবার ষাট ষাট করে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধান সমৃদ্ধির ও বহু সন্তানের প্রতীক, দূর্বা চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক। সেই কারণে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা হয় জামাইকে। আসলে আগেকার দিনে বিবাহিত কন্যা পুত্রবতী না হওয়ায় পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে অন্ন গ্রহণ করতেন না। ঘন ঘন বাপের বাড়ি আসাও সম্ভব ছিল না মেয়ের পক্ষে। তাই মেয়েকে একদিন কাছে পেতে জামাইকে আদর আপ্যায়ন করার প্রথা শুরু হয়। তার সঙ্গে জামাইকেও নিজের পুত্র হিসেবে আপন করে নেওয়ার উদ্দেশ্যেই শুরু হয় এই লোক আচার।
একই সঙ্গে রয়েছে মেয়ে যাতে সন্তানবতী হয়ে সুখে স্বামী সন্তান নিয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে পারে, তার জন্য মা ষষ্ঠীর কাছে এই প্রার্থনা করা হয়। তো বন্ধুরা, এটা তো হলো লৌকিক প্রথা, কিন্তু এর পিছনে রয়েছে অজানা ইতিহাস। কি সেই ইতিহাস, চলুন জেনে নিই। বাঙালির এই পরম আদরের উৎসব কিন্তু একদিনে শুরু হয়নি। জামাই ষষ্ঠীর সঙ্গে লেগে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতিনীতি, ইতিহাস। আর সেই ইতিহাস বলছে, শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে এর সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল অরণ্যের এক প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন। তাই বছরে 12টি ষষ্ঠী পালনের রীতি ছিল গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী, সেই সব ব্রতের বাহুল্য আজকাল আর ঘরে ঘরে সেইভাবে দেখা যায় না। শুধুমাত্র রূপ বদলে গিয়েছে কেবল এই অরণ্য ষষ্ঠী। এক সময়ে এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়ির উঠোন বা দালানের কোথাও অরণ্যের ছোটখাটো প্রতিরূপ বানিয়ে ব্রত পালন করতেন মেয়ে বউরা। অরণ্য ষষ্ঠীর রীতিতেও প্রকৃতির আরাধনা ছোঁয়া রয়েছে। কথিত আছে, সংসারে দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড় ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের নিয়ম কানুন। সেই ব্রতের বিশেষ দিনটি গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার মেয়ে জামাইকেও। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে। জামাই এবং মেয়ের সংসারে মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠীর। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী এইভাবে চলে আসে জামাইদের দখলে। একটা সময় গ্রাম বাংলার রীতি ছিল মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়িতে যেতে পারবেন না। মেয়ের বাবা মা যতদিন না মেয়ে সন্তান সম্ভাবনা হচ্ছে বা যতদিন মেয়ে সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পারতেন না। দীর্ঘদিন মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়েদের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখে অস্থির হয়ে উঠতেন মায়েরা। তাই বছরের এই সময়টা মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিজে হাতে রেঁধে খাওয়াতেন তারা। এই প্রথাই হলো জামাই ষষ্ঠী। জামাই আদরের জন্য জ্যৈষ্ঠ মাসই আদর্শ বলে মনে করা হয়। এই সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতেও মাছও ভরপুর। জামাইকে পাত পেড়ে খাওয়াতে কোনো অসুবিধাই হয় না। বরং এরপর বর্ষা চলে এলে পুকুর থেকে মাছ ধরায় অনেক বেশি ঝক্কি হয়ে যায়। তাই অর্থবিত্ত, মধ্যবিত্ত ও সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রথা নিয়ম চালু করা হয়েছে। তো এমনইভাবেই জামাই ষষ্ঠীর ইতিহাস জানা যায়।
বন্ধুরা, তোমাদের এই আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে, আর কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করে দেবে বন্ধুদের কাছে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। এইরকম নিত্য নতুন ইতিহাসের অজানা কাহিনী নিয়ে ভিডিও আসবে তোমাদের জন্য। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।